অনেকে বলতেন ইংরেজি ভাষা আর শেক্সপিয়ার তার শ্বাস প্রশ্বাসের মতো। সেই উৎপল দত্ত বাংলা ছবির পুরস্কার প্রদান অনুষ্ঠানের ঘোষণা ইংরেজিতে হচ্ছে দেখে পুরস্কার মঞ্চে একেবারে বোমা ফাটিয়েছিলেন। দৃঢ় কণ্ঠে বলেছিলেন, বুঝতে পারছি না কোথায় আছি, লন্ডন না আমেরিকায়, আমি এখানে উপস্থিত তাতেই আমি লজ্জিত। তারপরে স্টেজ থেকে নেমে হন হন করে প্রেক্ষাগৃহ ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন স্বনামধন্য অভিনেতা উৎপল দত্ত। চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য মৃত্যুর এক বছর আগে বিএফজের লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পেয়েছিলেন উৎপল দত্ত। এর আগের বছর আগন্তুক পথ প্রসাদ এই ছবিতে অভিনয়ের জন্য ওই সংস্থার সেরা অভিনেতা পুরস্কার পেয়েছিলেন উৎপল দত্ত। পুরস্কার প্রদান অনুষ্ঠান উনিশশো বিরানব্বই সালে রবীন্দ্র সদনে। পুরস্কার ঘোষণার পর্ব চলছে, সবটাই হচ্ছে ইংরেজিতে, চোস্ত ইংরাজি যাকে বলে আর কি। সময় এলো উৎপল দত্তের নাম ঘোষণা করার। যথারীতি ঘোষক প্রফেশনাল ইংরাজিতে নাম ঘোষণা করলেন উৎপল দত্তের। উৎপল দত্ত খুব সাধারণভাবে মঞ্চে উঠলেন, মাইক্রোফোন নিলেন এবং তারপর রীতিমতো এই জনসভার মাঝে কার্যত বোমা ফাটালেন। তিনি বললেন, বুঝতে পারছি না আমি লন্ডনে না আমেরিকায়, আমি এখানে যে উপস্থিত তাতেই আমি লজ্জিত। কতটা মূল্যায়ন উৎপল দত্ত সম্পর্কে হয়েছে বলা বেশ কঠিন। তবে চলচ্চিত্র সমালোচক বোদ্ধারা বলেন, তিনি বাণিজ্যিক হোক বা তথাকথিত আর্ট ফিল্ম, বাংলা অথবা হিন্দি, অভিনয়ের সূত্রে তিনি সত্যিই সব্যসাচী। অগাধ পাণ্ডিত্যের অধিকারী এই মানুষটি। জীবনের জেগে থাকা সময়ের যে কোনো মুহূর্ত বই ছিল চিরসঙ্গী। শুটিং করছেন, সেখানেও বই। শট রেডি হলে বইটা কিছুক্ষণের জন্য বন্ধ করে পরিচালকের নির্দেশ মতন অনবদ্য অভিনয়, প্রায় সিঙ্গল টেক আর ওকে। শিল্পের প্রতি দায়বদ্ধ একজন মানুষ যখন আঠেরো বছর, তখন থেকেই পেশাদার অভিনেতা। সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ার সময় তৈরি করেছিলেন the Shakespeare's. অভিনয় করেছিলেন ইংরেজি নাটক রিচার্ড the থার্ডে। শেক্সপিয়ার বা ইংরাজি ভাষা যদি তার শ্বাস প্রশ্বাস হয়, তবে বাংলা ভাষা আর বাংলার প্রতি ছিল তার অদম্য টান। সেই টান তিনি হাতে কলমে দেখিয়ে দিয়েছিলেন বাংলা চলচ্চিত্রের পুরস্কার প্রদান অনুষ্ঠানে। গণনাট্য সংঘের কলকাতা শাখায় যোগ দিয়ে প্রথম বাংলা নাটক অভিনয় করেন ভাগবন্দর। এরপরে ম্যাকবেথ বাংলায় অভিনয় করেন। আমৃত্যু ইংরাজি ভাষা চর্চা করেছেন। তেমনভাবে বাংলা ভাষার জন্য হৃদয়ে আবেগের টান অনুভব করেছেন তিনি। শেক্সপিয়ারকে নিয়ে তিনি বই লিখেছিলেন বাংলা ভাষায়। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক, বাংলার গর্ব সত্যজিৎ রায়ের মত উত্তম কুমার ছাড়া নায়ক ছবি করা সম্ভব হতো না। তেমন উৎপল দত্তের অভিনীত প্রথম হিন্দি ছবি ভুবন সোম চরিত্রে তিনি ছাড়া অন্য কোনো বিকল্প ভাবা যায় না। কিংবদন্তি সত্যজিৎ রায় তার একুশ নম্বর ছবিতে প্রথম উৎপল দত্তকে সুযোগ দিলেন। উনিশশো ছিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত ছবি জন অরণ্যে জয় বাবা ফেলুনাথ ছবির ভিলেন মাগানলাল মেঘরাজের চরিত্রে অন্যতম তুরুপের তাস অবাঙালির বাংলা উচ্চারণ। উৎপল দত্তের অভিনয় গুণে অনবদ্য। আবার হীরক রাজার দেশে সেখানে উৎপল দত্ত স্বয়ং হীরক রাজা।
আমি পুষি, তোমাদের কাজে আমি বড় খুশি। এসো।
আগন্তুকে তিনি কেমন অভিনয় করেছেন সে কথা বাংলা চলচ্চিত্র নিয়ে আলোচনা করতে গেলে উল্লেখ করতেই হবে। কেমন ছিল উৎপল দত্তের অভিনয়ের দ্যুতি বৈচিত্র্য? মানিকবাবুর তুলনায় আর এক কিংবদন্তি চিত্র পরিচালক মৃণাল সেনের ছবিতে বেশি অভিনয় করেছেন উৎপল দত্ত। ছবির সংখ্যা সাত, তবে সবকটি বোধহয় রাজনৈতিক ইমেজের চরিত্র। তপন সিংহের তিনটে ছবিতে অভিনয় করেছেন তিনি। আবার একটু মনে করুন তরুণ মজুমদারের শ্রীমান পৃথ্বীরাজ ছবির সেই দৃশ্য, কৃপা করি করমরে রাজবাহাদুর, কমেডি কাকে বলে যেন দর্শককে দেখালেন, মুগ্ধ করে রাখলেন অনন্য আবেশে। মধু বসু পরিচালিত মাইকেল মধুসূদন উৎপল দত্তের চলচ্চিত্র অভিনয়ের প্রথম ছবি। ছায়ানট নামের প্রথম যে মৌলিক নাটক তিনি লিখেছিলেন সেটার পটভূমি কিন্তু বাংলা সিনেমা জগৎ। বহুমুখী প্রতিভার মানুষ উৎপল দত্ত সম্পর্কে যেটুকু বোধহয় সাহস করে বলা যায়, মামুলি বৈচিত্র্যহীন চরিত্রকেও তিনি অভিনয় গুণে সুপার সুপারহিট করাতে পারতেন। একই কথা প্রযোজ্য তার ডায়লগ বলার ভঙ্গিমায়, তার চোখের মুখের অভিব্যক্তিতে। শক্তি সামন্তের অমানুষ বোধহয় একটা উদাহরণ। হিন্দি সিনেমার খলনায়ক চরিত্র নতুনভাবে কেমন হতে পারে এই ছবি বলা যেতে পারে একটা নতুন দক্ষিণা হাওয়া নিয়ে এসেছিল ভারতীয় চলচ্চিত্রে। চরিত্র যে শুধুমাত্র ভিলেন নয়, এর গণ্ডি আরও একটা বিস্তৃত। হিন্দি ছবিতে সেটা বোধহয় প্রথম দেখিয়ে দিয়েছিলেন উৎপল দত্ত। পরে বহু অভিনেতা তাকে অনুকরণ করার চেষ্টা করেছেন। কমেডি হোক বা ভিলেন, দুটো প্যাটার্নের চরিত্রে অভিনয় করেও কি অনায়াসে দক্ষতার সঙ্গে ভেঙে ফেলেছেন চেনা ছক। শুধুমাত্র কমেডিকে ভেঙে দিয়ে গড়েছিলেন কমিক ভিলেনি জনপ্রিয়তার নতুন ব্যাকরণ, বিরল দক্ষতায়, অমোঘ আকর্ষণীয় ক্ষমতায়। তবে এত কিছুর মধ্যেও শেষ পর্যন্ত তিনি আপাদমস্তক একজন থিয়েটারওয়ালা হিসাবেই বিশ্বব্যাপী পরিচিত ছিলেন উৎপল দত্ত। বাঙালি হয়ে গর্ববোধ হয় এই সমস্ত মানুষদের জন্য।